নির্বাচনী হলফনামায় দেশের সম্পদের পাশাপাশি বিদেশের সম্পদের হিসাব বিবরণীও দিতে হবে, একথা জানিয়েছেন দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। সকালে দুদকের সিলেট বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর উদ্বোধনের সময় গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সম্পদের বিবরণীতে বিদেশি সম্পদের তথ্য না দিলে তা হবে অন্যায়। পাশাপাশি যাদের অবৈধ সম্পদ থাকবে তাদের বিরুদ্ধেও দুদক ব্যবস্থা নেবে। নানা সীমাবদ্ধতার কথা তুলে ধরে দুদক চেয়ারম্যান বলেন, ২০০৮ সালে শেখ হাসিনার কৃষি সম্পত্তি ছিল ৫.২১ একর, তবে দুদক অনুসন্ধান করে প্রায় ২৯ একর। সিলেটের সাদা পাথর লুটের ঘটনার তদন্তে দুদকের ওপর কোনো চাপ নেই বলেও জানান দুদক চেয়ারম্যান।
আপনার সম্পদ বাংলাদেশে থাকুক, ইংল্যান্ডে থাকুক, আমেরিকাতে থাকুক, আপনার সম্পদ, আমরা তো সম্পদ বিবরণী চাচ্ছি, আমরা তো বাংলাদেশের সম্পদ কতটুকু সে কথা বলা হচ্ছে না। এমনকি আপনি যখন ট্যাক্স রিটার্ন জমা দিবেন সেখানেও আপনাকে বলতে হবে যে আপনার বৈদেশিক উৎস থেকে কত আয়, সেটা আপনার বলতে হবে। আপনি যদি না করেন তাহলে আপনি অন্যায় কাজ করছেন।